মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে আপু কিছু বলার আছে?
না, বলার আছে অবশ্যই।
কি বলার আছে বলো?
আমরা এত স্টল দিচ্ছি, চারিপাশে স্টল, স্টল আর স্টল বৈশাখী মেলা, কিন্তু সেই তুলনায় যে আমরা এতটা সাকসেস, আমাদের এই মেলাতে এত লোকের আনাগোনা হবে এটা আমরা কল্পনার করিনি, কল্পনার বাইরে। তো আমরা
কল্পনার বাইরে, সেটাই তো বলতেছি।
এই আপু, যেদিন থেকে মেলা শুরু হয়েছে,
দাঁড়াও, সেটাই। হ্যাঁ
হ্যাঁ যেদিন থেকে মেলা শুরু হয়েছে আমাদের, সেদিন থেকে আমাদের এত লোকের আনাগোনা। তবে ইনশাল্লাহ লিন্ডা আপার যে মেলাগুলো এরকম সবসময় হতে থাকে, কিন্তু এবার ওভার।
ওভার। একজন বলছিল যে dhaka থেকে আপনি একটা টিকটকার আনছেন বলে আপনার মেলা সাকসেস, কিন্তু এইবার কি বলবে? এইবার তো আমাদের কোনো টিকটকার নাই, তাইলে কোনো সেলিব্রিটি নাই। এইবার কে কি বলবে? এইবার কে কি বলবে? আমাদের জানার ইচ্ছা খুব যে এইবার তো আমরা কোনো সেলিব্রিটি আনিনি, তাহলে আমাদের মেলাতে এরকম কানায় কানায় পরিপূর্ণ কিভাবে হলো? মাশাআল্লাহ, এটা আসলেই আমাদের কষ্টের ফল, আর কিছু বলবো না। আপা, আপনি কি মেলায় দর্শনার্থী?
না আপু, আমার হাজবেন্ড দোকান দিয়েছে তো এই জন্য দেখতে আসি।
তা আপনার হাজবেন্ড কি বেচা কিনা করেছে দু টাকা?
জি মাশাআল্লাহ, অনেক ভালো বেচা কেনা।
আপনি কি ব্যাগ ভরে টাকা নিয়ে যাচ্ছেন?
না আপু, আমি
দেখেন আসলে কিছু বলার নাই, কিচ্ছু বলার নেই, আমাদের শুধু দেখানোর ইচ্ছা, আমরা শুধু দেখালাম। আমি আমি আরো কয়েকজনের কাছ থেকে জিজ্ঞাসা করব, আমাদের স্টল মালিকদের কাছ থেকে, যে তাদের কি অবস্থা চলছে। ভাইয়া, আমার একটুখানি আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা করার ছিল। ভাইয়া দেখেন এত বেচা কিনায় ব্যস্ত। ভাইয়া, আগে আমরা একটা মেলা করেছিলাম যেখানে একজন আমাদের সেলিব্রিটি আসছিল, ঢাকার এক টিকটকার। তো সবাই বলেছিল টিকটকারের জন্য নাকি মেলায় ভিড় হয়েছে। তা এইবার তো আপনাদের কে সেলিব্রিটি কে, এত ভিড় কেন? এইবার এত ভিড় কেন? তাহলে এইবারে সেলিব্রিটিটা কে? যাক, কিছু বলার নেই। মানে আসলে গতবার এটা বলা হচ্ছিল, তো সেই জায়গাটা থেকে আমরা আসলেই কষ্টর ফলগুলো পাই যখন দেখি এই রকম মানুষের আনাগোনা ভিড়গুলা থাকে, সবাই খুশি। আমার মনে হয় আজকের এই বাঁধ ভাঙা উপচে পড়া ভিড়ের একটাই কারণ হচ্ছে গিয়ে বয়স, মানে বৈশাখের আনন্দ। বৈশাখের আনন্দে দেখেন, একে তো শীততাপ নিয়ন্ত্রিত, সম্পূর্ণ ঠান্ডা একটা পরিবেশে সবাই ঘোরাঘুরি করতে পারছে, এবং আমার মনে হয় যতগুলো মেলা হচ্ছে তার সেই সব মেলার মধ্যে না আসলেই হ্যাঁ খেলা খাচ্ছি, মেলা মেলা মানেই খেলা। অ্যাডমিন আপা, আপনারা কি সাকসেস? আপনার কি মনে হচ্ছে? আপনারা কত শোনেন, গতবার যখন একজন টিকটকার সেলিব্রিটি এসেছিল তখন আমরা অনেকে বলেছিল যে সেলিব্রিটি এনে সাকসেস হয়েছে, তো এইবার আপনাদের মেলার সেলিব্রিটিকে কিভাবে আপনারা সাকসেস হলেন সেটা একটু বলেন। আমাদের কাস্টমাররাই আমাদের সেলিব্রিটি, রাইট? এটার থেকে আসলে আর কিছু হয় না। এই এরা কি টুইন্স? এই আমাদের মেলা এক এক জোড়া টুইন্স পাওয়া গেছে, এই দেখেন, এই এক জোড়া টুইন্স, আর ওই এই টুইন্স দুইটা কই? আমাদের এই স্টলে একটা টুইন্স আছে। তোমরা কি তিন বোন? মাশাআল্লাহ, তিনজনেই একই রকম, মানে তিনটাই টুইন্স। আসলে আমার খুব আনন্দ লাগে যখন আমার ডাকে সবাই এইরকম ভাবে আসে, বিশ্বাস করেন তখন মনে হয় যে না আসলে কষ্টটা সাকসেস। দেখেন কানায় কানায় ভরপুর। আচ্ছা আমরা একটু সেরা শাড়ির কাছ থেকে নেই, কারণ আমরা সেরা শাড়ি শুধু কষ্ট মাখা মুখটা দেখছিলাম, এবার সেরা শাড়ির কি রেসপন্স কি? এবার কি হাসি মাখা মুখ কেন?
সবসময় হাসি মুখে মুখ থাকে। আমরা তোমার মেলায় আমরা কোনোদিনও না হাসি যাই না।
মানে মাসি তোমাকে কি স্টল ফি ওঠে?
আমার স্টলকে উঠেও আমার থাকে জন্য তো আমি এই বয়সে মেলা করি।
যাক মাশাল্লাহ।
আমার স্টল
আচ্ছা আমি
আবারও আমরা মেলা করতে চাই,
আবারও মেলা করতে চাও, তোমাদের এনার্জি হাই লেভেল। আচ্ছা আমরা আজকে কার ইন্টারভিউ নিব, কার কাছ থেকে শুনবো মেলার গল্প, কার কাছ থেকে শুনবো?
আমার কাছ থেকে শোনেন,
আপনার এই মেলায় তো আপনি আসছেন, আপনার মনে আপনার কি মনে হচ্ছে মেলাটা আয়োজকের সাফল্য কতটুকু?
অনেক সুন্দর, অনেক সুন্দর রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর কালেকশন এবং সুন্দর মনোরম পরিবেশে আপনারা আসেন, অনেক সুন্দর মেলা।
আপনি তো দেখতেছি মনে হয় কেনাকাটা করছেন, তো
হ্যাঁ, অনেক কেনাকাটা করছি, শাড়ি, থ্রি পিস, জুয়েলারি, bag.
সবাই আপুও তো মনে হয় কেনাকাটা করতেছেন, মানে দেখতেছেন মেবি। আপনাদের কি মনে হয় দাম কি বেশি নাকি কম? যাক আমরা সবাইকে দেখতেছি একটা আসলে মনোরম পরিবেশে সবাই ঠান্ডার মধ্যে ঘুরে ঘুরে কেনাকাটা করছে। আর কার ইন্টারভিউ নিব চিন্তায় আছি, এত সুন্দর সুন্দর।
কি অবস্থা? এই তুমি বলো কেন, তুমি বলতে পারবা না? ও তো খুশিতে মনে হচ্ছে তো ওর নাক লাল হয়ে গেছে। না না, আমি তো ডেফিনেটলি খুশি।
না, আমাদের মেলা আজকে এগারোটা পর্যন্ত আপনারা আসেন। এখন মেলায় সেই দিনে প্রচুর ডিসকাউন্ট চলে, সবাই মেলায় চলে আসেন বিজয়গাথা কমিউনিটি সেন্টারে।
যাক, আসলে লাইভে একটুখানি একটা নজর দেখিয়ে দিলাম। আমি মনে হয় না ঠেলা, আলহামদুলিল্লাহ। আসলে মানুষের না ব্যবহারটাই অনেক বড় কিছু, ব্যবহারে বংশের পরিচয়। সবার সাথে একটু হাসি মুখে কথা বলাটা না অনেক বেশি আন্তরিকতার। এই আন্তরিকতাটাই অনেকের ভিতর নাই। আমরা দেখতে পাচ্ছি সবাই সবার স্টলে কাস্টমার নিয়ে ব্যস্ত, সো আমরা এদেরকে ডিস্টার্ব করতে পারতেছি না। প্রত্যেকটা স্টলে কাস্টমারের ভিড়, সো আমরা আসলে কাউকেই বিরক্ত করতে পারছি না যে কারো একটু ইন্টারভিউ নিব। দেখেন অবস্থা, আর এই জায়গা থেকে তো আপনি ঢুকতে বেরোতেই পারবেন না। তোমার এইটা একটু টান দিয়ে কাছে নাও, ওই সেই জন্য তো বলতেছি একটু কাছে নাও। আমার কাছে দিবা একটু পরে, আমি নেব না, আমি ফ্রি হবানি। এখন স্টলে যাও, এখন বেচা বিক্রির টাইম, স্টলে যাও। এটা খাবারের স্টলের সামনের ভিড় দেখেন, মাশাল্লাহ। আসলে একটা আয়োজকের সাফল্য এটাই, আর কিছু যাই না। দেখেন, আমি জানি না আমি এই ভিড় ভেঙে বাহিরে যেতে পারবো কি পারবো না। আব্বু সাইডে দাঁড়া, আব্বু সাইডে দাঁড়া, ব্যথা পাবি, ব্যথা পাবি। দেখেন, আমি জানি না আমি ভিড় ঠেলে এই এইখানে আসতে পারবো কি পারবো না। দেখেন, এটা হচ্ছে বেঙ্গল বোমের স্টল, যেখানে কোকারি। আমাদের কিন্তু আগামী মাসেরও পনেরো তারিখে eid মেলা হবে, সেটা সবাইকে বলে দিও যে এই এই মেলাই আমাদের শেষ না, ইনশাল্লাহ আগামী মাসের পনেরো তারিখেও আমাদের পাচ্ছেন। সো যারা আশাহত হয়েছেন যে আমি মেলায় যেতে পারিনি, একদমই আশাহত হবেন না, আমাদের আগামী মাসের পনেরো তারিখেও কিন্তু eid মেলা চলবে। আমরা কিন্তু এই যে লাইভে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? এই যে কুশি কাটার, যারা কুশি কাটার স্টলগুলো খুঁজছিলেন, গতবার মেলায় অনেকে কুশি কাটার স্টল খুঁজেছিলেন, তারা জেনে রাখেন আজকে যদি আপনারা কুশি কাটার প্রোডাক্ট নিতে নাও পারেন, আগামী মাসের পনেরো তারিখেও কিন্তু আমাদের eid মেলাটা হবে। সো তখনই কিন্তু এই যে কিউট একটা বেবি দেখেন, মাথায় কি সুন্দর একটা ইয়ে পরে চলে আসছে, সে আমাদের মেলায় বেড়াইতে আসছে। Thank you. সে খুব অবাক দৃষ্টিতে আমাকে দেখছে যে এই মহিলা কি এত কথা বলে।
মাশাআল্লাহ, আমরা আমি মনে হয় একটু বের হতে পেরেছি। আমার কি খবর? তুমি ফুচকা খেয়েছো? ও, আমরা এখানে একটু খেয়াল করি, আমরা এখানে একটু খেয়াল করি, তাহলে বুঝতে পারবো যে আসলে মেলার ভিড় কি জিনিস। এছাড়াও দেখেন এই রাত্রেবেলাও কিন্তু আমাদের মেহেদি চলছে, মেহেদি আর্ট, এরপর ফটোগ্রাফি, এরপর ফটোগ্রাফির এই জায়গাটা একটু দেখি আমরা, ফটোগ্রাফিটা একটু দেখি। এই যে আমাকে পিক্সটরি টিম, তারা কিন্তু ছবি তুলেই যাচ্ছে। ছোট ছোট বেবিরা সবাই ছবি তুলতেছে, আনন্দ নিয়ে, ফ্যামিলি নিয়ে সবাই কিন্তু বৈশাখী মেলায় বেড়াতে এসেছে। বৈশাখী মেলায় আজকের এই আপডেট, এটাই হচ্ছে আমাদের শেষ লাইভ আজকের মতো। তো বৈশাখী মেলার ডেকোরেশন, বৈশাখী মেলার সবকিছু আপনাদের সামনে আরেকটু তুলে ধরি। দেখেন সবাই কত স্বতঃস্ফূর্তভাবে ঘুরতে আসছে। এটা হচ্ছে কি আমাদের বৈশাখী মেলা। সো আপনাদের দোয়ায় এবারও আমাদের মেলা হিউজ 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 সাকসেস। আর এর থেকে বড় সাকসেস আর চাই না। আপনারা সবাই যে আমাদের ডাকে এইরকম আসেন, এর থেকে বড় আসলে কিছু হতে পারে না। কি কি তোমার ফুচকার ঘটনা কি?
অনেক ভালো,
কতটুক ভালো?
অনেক।
তোমার কাস্টমাররা কি খুশি?
একটু তাদের কাছে জিজ্ঞাসা হবে।
আপা ফুচকার টেস্ট কি ভালো? সত্যি ভালো না মিথ্যা ভালো? না জোর করে গালে দিচ্ছেন? না, আমাদের আসলে অনেস্টলি রিভিউটা দরকার। এই যে একজন আপাকে আমরা দেখতে পাচ্ছি যে আপন মনে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, জানি ভাই দেখাচ্ছে না। আপা আপনার কি ফুচকা খুব ভালো লাগতেছে? সেই মানে
মামা ফুচকা is best. এরম মুখের মধ্যে মোবাইল দেখলে
হ্যাঁ,
মামা ফুচকা is best.
আপনার খাওয়া দেখে আমরা টের পাচ্ছি। ফুচকা খাবা? তাহলে তিনজনে, এই তিনটা ফুচকা দিয়ে পাঠাও, ইসে ফটোগ্রাফি লাগে, নিয়ে যাও ভাই, ফুচকা নিয়ে যাও। আমি জানি না আমি আদৌ এখন এর মধ্যে ঠেলে কতদূর ঢুকতে পারবো, তবে একটা চেষ্টা করে দেখা যেতেই পারে।
এই যে, এই দেখেন, সবাই তো শুধু আমার কণ্ঠই শুনে যাচ্ছেন। এইবার না হয় একটু সামনে আসি, এইবার সামনে আসি। আজকে লাল সাদার মধ্যে আমিও আজকে সেই লাল সাদাই পরেছি। আর অনেকক্ষণ লাইভেও থাকতাম। সর্বোপরি এইবার আমি একটু স্টলে যাই। আলহামদুলিল্লাহ ভালো আছেন আপু? আপু প্লিজ একটু, ও হাঁপিয়ে গিয়েছি। অ্যাডমিন মনির আপা, আপনার তো পায়ে অনেক অসুবিধা হয়েছে, আমি কালকে রাত্রে জানলাম। যদিও এই যে আমাদের অ্যাডমিন মনির আপার পায়ে দেখেন কি অবস্থা, সে এই পা নিয়েও চলে আসছে। তারপরেও আমাদের মেলা বলে কথা, আমরা আসলে কষ্টটাকে তখনই মূল্য দেই না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ আমাদের কাছে একটাই প্রায়োরিটি থাকে, মেলা সাকসেস করতে হবে, মেলাতে সবার প্রচার ঠিক রাখতে হবে। তো সবাই ভালো থাকবেন। এটা ছিল এবার আমাদের বৈশাখী মেলার শেষ লাইভ। আল্লাহ রহমতে যদি বেঁচে থাকি ইনশাল্লাহ সামনে আমাদের eid মেলা হবে কুরবানি ঈদের পনেরো দিন আগে, মানে আগামী মাস মে মাসের পনেরো, ষোলো, সতেরো, আঠারো, এই চার দিন ব্যাপী আমাদের eid মেলা ও eid মেলা, eid শপিং মেলাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো তখন ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে আমার এইভাবেই দেখা হবে। সবাই ভালো থাকবেন। লাইভটা শেষ করছি। আল্লাহ হাফেজ।